কি হচ্ছে কি হচ্ছে ভাই, মারবেন না মারবেন না, মারিয়েন না মারিয়েন না। কি স্রোত এবং কি শব্দ, এই শব্দ এবং স্রোত, এই দৃশ্য মোবাইলে দেখে কাজ হবে না, ভিডিও দেখে কাজ হবে না, আপনাদের আসতে হবে। সিলেটের অনেক জায়গায় ভালো আছে, জাফলং ভালো, বিছানাকান্দি ভালো, কিন্তু আমি বলবো যে সাদা পাথরের যে এই বর্ষা মৌসুমে যে দৃশ্য, আমি বলবো যে সিলেটের সবথেকে মনোরম দৃশ্য হচ্ছে এই সাদা পাথরের এই ফলসটা। চমৎকার চমৎকার।
প্রিয় বন্ধুরা, সাদা পাথর সিলেটের এই মনোরম প্রাকৃতিক পর্যটনটি গিলে ফেলেছিল পাথর খেকোর দল। এতদিন বন খেকো, পাহাড় খেকো, নদী খেকো এদের নাম শুনলেও এবারই প্রথম জানলাম পাথর খেকোরাও আছে। ভাগ্য ভালো, এবারের মতো প্রশাসনের হস্তক্ষেপে পাথর খেকোরা গিলে ফেলা পাথরগুলো উগরে দিতে বাধ্য হয়েছে। কিন্তু এক বড় মজার খেলা, দিনের পর দিন প্রকাশ্যে প্রশাসনের সামনে দিয়ে পাথর হাওয়া হয়ে গেলেও প্রশাসন তা টের পান না। কিন্তু মিডিয়া সরব হতেই রাতের আধারেই যেন আলাদিনের চেরাগের ঘষায় খোয়া যাওয়া পাথরগুলো আবার ফিরে এসেছে পূর্বের জায়গায়। এই খেলা যদি আপনারা কেউ বুঝতে পারেন তবে অবশ্যই কমেন্ট করবেন, আমি বুঝতে পারিনি। যা হোক বন্ধুরা, এর থেকেও কোনো বড় পাথর খেকো এসে আলাদিনের চেরাগের সিপিটা বন্ধ করে আবারও এই সাদা পাথরকে মরুভূমিতে রূপান্তরিত করে দিবে না, তার কি কোনো নিশ্চয়তা আছে? নাই। তাই যত দ্রুত সম্ভব একবার অন্তত ঘুরে যান এই মোহনীয় মায়াবী সাদা পাথর। জানি না সাদা পাথর আগের সেই স্বমহিমায় সত্যিই ফিরেছে কিনা। আমার এই ভিডিওটি দু হাজার চব্বিশ সালের এমনই এক বর্ষাকালে করা। ভিডিওটি দেখতে থাকুন, জানিয়ে দিচ্ছি কিভাবে যেতে পারেন, কোথায় থাকবেন, কত খরচ, সবকিছুই। ভালো লাগলে শুধু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ। ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের একটি পাথর কোয়ারি, প্রকৃতিপ্রেমীদের কাছে যা সাদা পাথর নামে জনপ্রিয়। এক পাশে ভারতের মেঘালয়ের উঁচু উঁচু সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণাধারা, আর অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটির সৌন্দর্য বহু গুণ বৃদ্ধি করে দিয়েছে। এই পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদীর উৎপত্তি হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে তার নাম ধলাই নদ। ধলাই নদের উৎসমুখী এই মনোরম স্থানটির নামই হল ভোলাগঞ্জ জিরো পয়েন্ট, যাকে আমরা বলি সাদা পাথর। বন্ধুরা, দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে সিলেট চলে আসুন। ঢাকার মহাখালী, সায়দাবাদ, ফকিরাপুল বাস স্ট্যান্ড থেকে নিয়মিত বিরতিতে সিলেটের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়।
Unique, Shyamoli, Green Line, Saudia, Yena, London এক্সপ্রেসের মতো বিখ্যাত সব পরিবহন রয়েছে। ভাড়া নন এসি পাঁচশো থেকে ছয়শো এবং এসি হাজার থেকে চোদ্দোশো এর মধ্যেই পেয়ে যাবেন। এছাড়াও চাইলে আপনার ট্রেনেও এখানে আসতে পারেন। পারাবাত, উপবন, জয়ন্তিকা, কালনি সহ বেশ কিছু এক্সপ্রেস রয়েছে। শোভন চারশো টাকা থেকে এসি সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যে কোনোভাবেই সবার আগে সিলেট আসুন। সিলেট আম্বরখানা থেকে ভোলাগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে সিএনজি বা লোকাল বাস। আপনারা যদি দলে পাঁচজন হয়ে থাকেন খুবই ভালো হয় সিএনজি নিলে। সিএনজি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা জন প্রতি ভাড়া নেবে। চাইলে যাওয়া আসা রিজার্ভ করে নিয়ে আসতে পারেন, হাজার থেকে বারোশো টাকার মধ্যে হয়ে যাবে। চাইলে লোকাল বাসেও আপনারা এই ভোলাগঞ্জ বাজারে আসতে পারেন। ভোলাগঞ্জ বাজারে নেমে আপনাদেরকে যেতে হবে দশ নম্বর নৌকাঘাটে পায়ে হেঁটে। এখান থেকে আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে দশ থেকে বারো জন ধরে এমন কোনো একটা নৌকা রিজার্ভ করে নিয়ে আপনারা চলে যাবেন সাদা পাথর স্পটে।
একটু হাই ফাই হাই ফাই, উ জিও জিও জিও।
এইমাত্র আমাদের নৌকা ভিড়ল সাদা পাথর ঘাটে। খুবই চমৎকার, মনটা শিহরিত হয়ে উঠছে এই সাদা পাথরের স্নিগ্ধ জলে সাঁতার কাটতে। চলুন বন্ধুরা, যেতে থাকি।
যদিও সাদা পাথর নাম, কিন্তু আসলে একেবারে যে সাদা সব কিছু তা না। ওভারঅল যদি দেখতে চাই, দেখানোর দরকার হয় যে টোটালি মিলে কেমন লাগছে, সেক্ষেত্রে সাদা সাদা, সেই হিসাবে হয়তো এটার নাম সাদা পাথর হয়েছে। বিভিন্ন রকমের পাথর আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, গোলাপিও আছে, খয়েরি, বিভিন্ন রঙের পাথর রয়েছে, তবে সাদা বেশি।
প্রায় সারা বছরই পর্যটকরা এখানে আসেন ঘুরতে, তবে আমার মতে বর্ষায় এই সাদা পাথর সবচেয়ে মায়াবী রূপ ধারণ করে থাকে। এক কথায় জুলাই থেকে নভেম্বর মাস মোক্ষম সময়। ভোলাগঞ্জে তেমন কোনো উন্নত মানের খাবার বা থাকার হোটেল নেই। এখানে নিজ থেকে খাবার নিয়ে আসলে ভালো হয়, আর যদি না পারেন তাহলে ওখানকার যা মোটামুটি পাবেন তাতেই তৃপ্তি নিয়ে ফিরে আসবেন।
পাথর একেবারে নিচ পর্যন্ত সবই দেখা যাচ্ছে। তবে এই সাদা পাথরের এই যে নিচের পাথরগুলো, এগুলো কিন্তু খুব স্লিপারি। আর একটা মজার ব্যাপার হলো, এখানে কিন্তু মাছ দৌড়ানো দেখা যাচ্ছে। ইচ্ছা করলে আপনি দু একটা মাছ নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এই যে সরাসরি মাছ ধরছে এখানে। এখানে একটু গভীর পানি আছে, প্রচুর স্রোত, এখানে দাঁড়ানো কঠিন হচ্ছে। দেখা যাক আমার ভাইয়েরা কি মাছ পায়। ভাইজান দেখি একটু মাছ দেখি কি মাছ পেয়েছেন। এ মাছের নাম কি? ইন্ডিয়ান মাছ। ওয়াও, খুব তাজা মাছ দেখুন। এ কি মাছের পোনা? এগুলো এগুলো মাছের পোনা, মানে বড় মাছ হবে এখান থেকে। আর এটা ও এই পোনা হিসেবে বিক্রি হবে তাই? সুলগ্না সাঁতার প্র্যাকটিস করছে, সে সাঁতার শিখছে, তাই তো? সুলগ্না সাঁতার শিখছো তুমি, ঠিক আছে। এই জায়গাটা দেখুন, এইখান থেকে একটা ঝিরি বয়ে গেছে, এটা সমতল মনে হচ্ছে আপনাদের কাছে। এবং ওই যে লোকটা হেঁটে আসছে ওখানে, ওই যে পাথরগুলো দেখছেন, ওর নিচে ওখানে কিন্তু দশ ফিট মতো গভীর আছে। আবার এখানে ধীরে ধীরে চলে গেছে, এরকমও দশ ফিট মতো গভীর, কিন্তু ধীরে ধীরে গেছে। দেখুন জলস্রোত কিভাবে নামছে এবং কি প্রচণ্ড স্রোত, এবং প্রচণ্ড স্রোত, বাচ্চারা যাতে এ পর্যন্ত না আসে। ভাইয়া কি বানাচ্ছেন এটা? যে কতটা সহ্য করতে পারে, তাই তো? অনেক বড় বানাইলাম, পড়ে গেছে। দেখুন কি ফ্লো, আমার কথা শুনতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু এখানে প্রচুর স্রোত, প্রচুর স্রোত এবং ফ্লো, এবং ওই নিচু পর্যন্ত যাচ্ছে একেবারে। ধরুন এখান থেকে দুশো ফিট পর্যন্ত ধীরে ধীরে পানি নেমে যাচ্ছে এবং সেটার এক কলতান আছে আর কি সুন্দর। কি স্রোত এবং কি শব্দ, এই শব্দ এবং স্রোত, এই দৃশ্য, এটা খালি চোখে দেখা যাবে না, খালি মোবাইলে দেখে কাজ হবে না, ভিডিও দেখে কাজ হবে না, আপনাদের আসতে হবে। তবে আসতে গেলে এই আনন্দটুকু পাওয়ার জন্য এই পর্যন্ত আসতে হবে আপনাদেরকে একটু কষ্ট করে। হ্যাঁ, সিলেটের অনেক জায়গায় ভালো আছে, জাফলং ভালো, বিছানাকান্দি ভালো, কিন্তু আমি বলবো যে সব জায়গারই আলাদা বৈচিত্র্য আছে, কিন্তু এই সাদা পাথরের যে এই বর্ষা মৌসুমে যে দৃশ্য, আমি বলবো যে সিলেটের সব থেকে মনোরম দৃশ্য হচ্ছে এই সাদা পাথরের এই ফলটা। চমৎকার, চমৎকার।
এখানে থাকতে হলে কোম্পানীগঞ্জ উপজেলা সদরে আসতে হবে এবং সেখানে কিছু মোটামুটি মানের হোটেল রয়েছে, যেমন হোটেল আল সাদিক বা হালিমা বেডিং। তবে সবচেয়ে ভালো হয় সিলেট সদরে এসে থাকলে।
কি হচ্ছে, কি হচ্ছে ভাই? মারবেন না, মারবেন না, মারিয়েন না, মারিয়েন না। পেট কমানোর ব্যায়াম চলছে, আপনাদের পছন্দ হলে এই ব্যায়ামটা আপনারাও করবেন। যা হোক, এখানে আসলে সবাই মজা করতেই আসি, এরকম নির্মল মজা।
প্রকৃতি যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর হয়, যদি তা আমরা মানুষেরা তাকে নিজের মতো করে রূপ দিতে যাই অথবা নির্বিচারে তার ক্ষতি করি। তাই আসুন আমরা প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাদা পাথরের আর কোনো ক্ষতি না করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোথাও। নীতিশ নেচার লাভারের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।